শিক্ষকরা থালা হাতে ভিক্ষা আন্দোলনে কলকাতার রাজপথে। এবার থালা হাতে ভিক্ষা চাইছে শিক্ষকরা। দীর্ঘ ৯ বছর বঞ্চনা, বারবার আবেদন নিবেদন করেও কোনো লাভ হয়নি। শিক্ষকরা রাস্তার ধারে দাঁড়িয়ে ভিক্ষা চাইছেন। তার রাজ্যের শিক্ষকরা রাস্তায় ভিক্ষা চাইছে, এ যেন দারুণ লজ্জা। মুখ্যমন্ত্রী সংখ্যালঘু তোষণ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে আজ মাদ্রাসার শিক্ষকরা রাস্তায় ভিক্ষা চাইছে। বিধাননগরে বিকাশ ভবনের কাছে West Bengal recognised unaided Madrasa teachers অ্যাসোসিয়েশনের ডাকে দীর্ঘ কয়েকদিন ধরে অনশন চালিয়ে গেছেন। অনশন অবস্থানে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, তারপরেও সরকারের টনক নড়েনি। তাই আজ সারাদিন বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে সামনে থালা হাতে ভিক্ষা চাইছে শিক্ষকরা। রাজ্য সরকারের জন্য আজকের দিনটা যেন লজ্জার দিন হয়ে থাকবে। Bureau report, NBTV.
ক্ষমতায় এসেছে কিন্তু তারা কোনো দায়িত্ব নিচ্ছে না। শাসকের কিন্তু ক্ষমতার পাশাপাশি ক্ষমতার সঙ্গে বেশি, ক্ষমতার থেকে বেশি দায়িত্ব নেওয়া প্রয়োজন, সেই দায়িত্ব তারা নিচ্ছেন না। তো আমি যখন রাত কাটিয়েছি, আমার পাশে একটি শিশু, আমার পাশে শিশু ঘুমাচ্ছিল, তার মা বাবা এখানে আছেন, বাচ্চাটিকে বাড়িতে রেখে আসার কেউ নেই, কাজে তারা বাচ্চাটিকে সঙ্গে নিয়ে এসেছেন। এই ভবিষ্যতে মানুষ গড়ার কারিগর হচ্ছেন মাস্টারমশাইরা, দিদিমণিরা। তাদের উপরে এই অকথ্য অনাচার কেন চলছে? আজ প্রজাতন্ত্র দিবসে আসুন আমরা সেই কথা ভাবি, আসুন আমরা সেই কথা চিন্তা করি, আসুন সেইভাবে আমরা তৈরি হই যে আমাদের প্রজাতন্ত্র দিবস যেন সত্যিকারের প্রজার প্রতি শ্রদ্ধা, সত্যিকারের প্রজার দেখভালের দিকে, প্রজার প্রতি দায়িত্ববোধ থেকে, প্রজার প্রতি দায়বদ্ধতা থেকে এই দিনটি আমরা পালন করতে পারি। আমাদের আকাঙ্ক্ষা সেখানে, আমাদের প্রত্যাশা সেখানে। আজও কিন্তু সেই দিন আমরা পেলাম না। এবছর আমাদের এভাবেই যাবে দুঃখের মধ্যে দিয়ে। প্রজাতন্ত্র দিবস কোনো উৎসব নয়, প্রজাতন্ত্র দিবস একটা কথার কথা। এই যে এই ব্যাপারটা আমরা বোধগম্য আমাদের হচ্ছে, কিন্তু আমরা চাই সরকার ফিরে তাকাক তার নাগরিকদের দিকে, তবে প্রজাতন্ত্র দিবস উৎসব করা আমাদের সফল হবে, এই সার্থকতা আমরা বুঝতে পারবো।
ধন্যবাদ। ধন্যবাদ। এই মুহূর্তে আন্দোলনকারীদের অনশন মঞ্চে এক রাত্রি যাপন করলেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও আনন্দ পুরস্কার প্রাপক সম্মানীয় মন্দাক্রান্তা সেন। আসুন তিনার কাছ থেকে আমরা শুনে নেই তিনার অভিজ্ঞতা এবং তিনি কি বলতে চাইছেন, তিনার অভিজ্ঞতা কি, এই সমাজ গড়ার কারিগররা কেন রাস্তায় পড়ে আছেন, সংখ্যালঘুরা বলেই কি আজকে এই অবস্থা, না শিক্ষকরা যারা জাতির মেরুদণ্ড তাদেরকে এইভাবেই অবহেলিত হতে হচ্ছে 26শে জানুয়ারিতে দাঁড়িয়ে আপনি কি বলতে চাইবেন রাজ্যবাসীকে বা দেশবাসীকে?
আজ প্রজাতন্ত্র দিবস, 26শে জানুয়ারি। বলতে অবাক লাগে যে আজ নাকি প্রজাতন্ত্র দিবস। আমাদের তো রাজতন্ত্র নয় যে রাজা সিংহাসনে বসে আছেন এবং আমরা প্রজা। এই গণতন্ত্র অবস্থায়, যেটা জানি না অবশ্য গণতন্ত্র কতখানি রক্ষা করা হচ্ছে, এই গণতান্ত্রিক কাঠামোতে আমরা নাগরিকরাই রাজার প্রজা, শাসকের প্রজা। তারা এভাবে পড়ে আছে তাদের দাবি দাওয়া নিয়ে। কোনো দাবি দেওয়ার কোনো সুবিচার নেই, কোনো দাবি দেওয়ার প্রতি কোনো কর্ণপাত নেই, কোনো সমর্থন নেই, কোনো সুরাহা নেই। এই অবস্থায় আমরা প্রজাতন্ত্র দিবস কীভাবে পালন করব? কি তার তাৎপর্যটা না বুঝেই কি শুধু আমরা শোভাযাত্রা করব, শুধু আমরা বাড়িতে পতাকা তুলব, শুধু আমরা ছুটির দিন কাটাবো? এটা কি প্রজাতন্ত্র দিবসের আমাদের করার কথা? এই প্রজাতন্ত্র দিবসে আমরা এইভাবে দেখতে চাইছি যে এখানে পথে বসে আছেন মানুষরা। আর 26শে জানুয়ারি কি প্রহসনে পরিণত হয়নি? আমি সারা রাত এদের সঙ্গে কাটালাম, আমার গায়ে কম্বল দিয়ে এরা আমাকে আপ্যায়ন করলেন, এরা আমার দেখভালের দিকে খবর রাখছিলেন, আমাকে বারবার বলছিলেন যে দিদি কিছু খান। আমি খেতে চাইনি, আমি খেতে চাই না। আমি এক রাত্রির অনশন করলাম, সারাদিন সারা রাত। হয়তো থাকতে পারবো না, কারণ আজকে কৃষক আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে মিছিল আছে 4টের সময় হাজরা থেকে পার্ক সার্কাস, এবং সেইখানে কৃষকদেরও আমি সংহতি জানাই। কৃষকরা যে আন্দোলন গড়ে তুলছে তাতে আমি সংহতি জানাই। একটা ব্যাপার লক্ষণীয়, সর্বস্তরে কিন্তু বিদ্রোহ শুরু হয়েছে। শিক্ষকরা এক কাট্টা হচ্ছেন, শ্রমিকরা এক কাট্টা হচ্ছেন, শিক্ষকরা এক কাট্টা হচ্ছেন। আমরা কিন্তু প্রজাতন্ত্র দিবসের মানে খুঁজছি, প্রজাতন্ত্র দিবসের যা মানে সেটা আমরা হাসিল করেই ছাড়বো। আমরা প্রজাতন্ত্র, আমরা প্রজারাই, আমরা তথাকথিত প্রজা নাগরিকরাই ভোট দিয়ে সরকারকে ক্ষমতায় এনেছি। সেই সরকার ক্ষমতায় এসেছে কিন্তু তারা কোনো দায়িত্ব নিচ্ছে না। শাসকের কিন্তু ক্ষমতার পাশাপাশি
ঘটকপুকুরের বৈদ্য অটোমোবাইলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের গাড়ি। এখানে বিভিন্ন কোম্পানির 3 চাকা, 4 চাকা ও 6 চাকার গাড়ি নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘটকপুকুর নলমুড়ির মধ্যস্থল, বাসন্তী হাইওয়ে রোড। বিস্তারিত জানতে ফোন করুন 9153911795 অথবা 9836491180। দাম্পত্য জীবনের সুখ কি হারিয়ে গেছে আপনার? ফিরিয়ে আনুন সেই হারিয়ে যাওয়া সুখ। আজই আসুন কস্তুরী হারবালে। নারী ও পুরুষ উভয়ের শীঘ্র পতন, ফিস্টুলা, স্বপ্নদোষ, আমাশয় সহ বিভিন্ন গুপ্ত রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। নাম লেখানোর জন্য ফোন করুন 9126999196। ঠিকানা ঘটকপুকুর ব্রিজের সম্মুখে, মসজিদ ও মাদ্রাসার সামনে।